পাবেন? বাম কংগ্রেস বলছে তারাই লিড দেবে।
এটা ভুলে যেতে হবে, কারণ আমরা আমি নিজে পঞ্চায়েত ভোটে সেটা দেখিয়ে দিয়েছি। এগারোটার মধ্যে প্রায় দশটা অঞ্চলই আমাদের ছিল বা হয়েছে, কাবিলপুরটা হয়নি। এবার আশা করি কাবিলপুরটাও হয়ে যাবে। তাহলে
লড়াইটা কার সঙ্গে হবে মূলত?
লড়াইটা মূলত হবে কংগ্রেসের সঙ্গে। কংগ্রেস সেকেন্ড পজিশনে থাকবে, থার্ড পজিশনে বিজেপি থাকবে, আর বাকিগুলো তো বলার নেই।
যোগদান করলো
আজকে কাবিলপুর একশো আটচল্লিশ নম্বর আটষট্টি নম্বর বুথ কর্মী প্রায় বাম কংগ্রেস থেকেও আছে, নাম রেজাউল শেখ। এরম আজকে নয়, প্রতিদিন কংগ্রেস সিপিএম থেকে ধস নামছে এবং টিএমসিতে জয়েন করছে। আমাদের টিএম খলিলুর রহমান এক নম্বর পজিশনে থাকবেন এবং প্রচুর ভোটে লিড দেবেন, এটা আমার আশা এবং আশাবাদী। আর প্রত্যেকে আশাবাদী বলেই আজকে খলিলুর রহমানের দিকে, টিএমসি দলের দিকে, মমতা ব্যানার্জির উন্নয়নের যে কাজগুলো দেখে প্রত্যেকে আস্তে আস্তে টিএমসি দলে ঢুকছে। এটা প্রথম নয়, ডেলি এরকম হচ্ছে। আপনারা ডেলি আসলে ডেলি আপনাদেরকে দেখাতে পারবো কত কত। আজকে প্রায় দুশো লোক নিয়ে জয়েনিং হলো, আগামীতে আরও হবে আশা করি। ভালো সাড়া পেয়েছিলাম, পুরো সাগর দিকে ঢেউ উঠে গেছিলো, চারিপাশে একদম লোকের লোক ভর্তি ছিল। আর ফুলে ফুলের মালা দিয়ে স্বাগত জানালো সবাই, ফুল ফুল ছিটিয়ে স্বাগত জানাচ্ছে, যে যেরকমভাবে পারছে। গলা জড়িয়ে ধরছে খলিল সাহেবের বয়স্ক মা মা মায়েরা। এই ধরনের রেসপন্স পেলাম, খুব ভালো রেসপন্স।
সাগরদিঘিতে এবার কি হবে বিধান লোকসভা ভোটে? এই বিধানসভা থেকে আপনারা কতটা লিড দিতে পারবেন? বাম কংগ্রেস বলছে তারাই লিড দেবে।
এটা ভুলে যেতে হবে, কারণ আমরা আমি নিজে পঞ্চায়েত ভোটে সেটা দেখিয়ে দিয়েছি। এগারোটার মধ্যে প্রায় দশটা অঞ্চলই আমাদের ছিল বা হয়েছে, কাবিলপুরটা হয়নি। এবার আশা করি কাবিলপুরটাও হয়ে যাবে। তাহলে আপনি বুঝে যান যে সাগরদিঘির রেজাল্ট কী হতে পারে।
লড়াইটা কার সঙ্গে হবে মূলত?
লড়াইটা মূলত হবে কংগ্রেসের সঙ্গে। কংগ্রেস সেকেন্ড পজিশনে থাকবে, থার্ড পজিশনে বিজেপি থাকবে, আর বাকিগুলো তো বলার নেই। কিন্তু যে পার্থক্যটা থাকবে, এটা বিশাল পার্থক্য থাকবে। এটা সেকেন্ড পজিশন বলা যায় না কংগ্রেসকে, মানে অনেক নিচে নিচে থাকবে কংগ্রেস।
আইএসএফ কি বেশি ভোট টানবে? শাহজাহান বিশ্বাস?
আইএসএফ এর কোনো গল্পই নেই, আইএসএফ এর তো এদিকে কোনো ভোটই নেই, শুধু এখন এসছে কংগ্রেসের হাত শক্ত করতে, ওটাই।
বিজেপি বলছে যে ভোট কাটাকাটিতে যেহেতু একদিকে আইএসএফ দাঁড়িয়েছে, বাম কংগ্রেস জোটের প্রার্থী রয়েছে, আবার তৃণমূলের প্রার্থী রয়েছেন খলিলুর রহমান, সেই ভোট কাটাকাটির অঙ্কে বিজেপি যদি একটা ভোট ধরে রাখতে পারে তাহলে বিজেপি সেকেন্ড পজিশনে দু হাজার উনিশে ছিল, এবার তাহলে এক নম্বরে আসবে না বিজেপি দেবে। আপনার কি মনে হয়?
না, ব্যাপারটা হলো যে মানুষ এখন বুঝতে শিখেছে, কেউ বোকা নেই। মমতা ব্যানার্জির এত উন্নয়ন, আমাদের এমপি সাহেবের উন্নয়ন, আমরা বিধায়ক হিসাবে যতটা পেরেছি করেছি। মানুষ চাই আহ, কাজ কাজ যে পার্টি ভালো করবে ওই পার্টির সঙ্গে আছে। আজকে টিএমসি করবে এটা কোনো কথা নেই, কাজের দিকে আমরা টিএমসি পার্টি আহ, কাজে বিশ্বাস রাখে আর কাজ করে দেখায়, এটা আজকে পুরো পশ্চিমবাংলা বলছে আর সেটা দেখতে পাচ্ছেন।
আপনাদের প্রার্থীর হয়ে প্রচারে সাগরদিঘিতে কি আসবে? অভিষেক বাবুরা আসবেন?
আহ, না, অভিষেকবাবু আসছেন না, আমাদের দেব আসছেন দুই তারিখে।
কোথায় হবে ওটা?
এটা সাগরদিঘি টাউনেই হবে, আমাদের জগদলপুর হেলিপ্যাডে নামছেন উনি, আহ, ওখান থেকে জগদল থেকেই আহ, পুরো সাগরদিঘি রোড শো হবে।
রোড শো করবে।